আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদের ছাদ বাগানে যে কতগুলো বিভিন্ন জাতের গাছ লাগাইছি, এর মধ্যে টমেটো, আজকে কিছু টমেটো দেখাবো। সেই টমেটোগুলো মোটামুটি পাকার পথে, এখন টমেটো ই করবো, পারবো। ছাদ বাগানে কৃষি, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা কৃষিকে ভালোবাসি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সুতরাং আমরা কৃষিকে ভালোবাসি। দেখেন আপনি চিন্তা করে যে কৃষি যদি আপনি ডেভেলপ করতে পারেন দেশ উন্নত হবে। আর টমেটো, টমেটোটা অত্যন্ত উপকারী ভিটামিন। এই যে কত কত টমেটো হয়েছে, এই যে এই যে কাঁচা পাকা মিলে অত্যন্ত উপকারী ভিটামিন, যেটা অ্যান্টি স্ট্রোক। টমেটো যতক্ষণ পেটে থাকবে আল্লাহ পাকের রহমতে আমরা স্ট্রোক করবো না। স্ট্রোক প্রতিরোধের জন্য প্রেশার অনেক অনেক রোগের উপকার। হুম, এই যে দেখুন ছাদ বাগান দেখছেন, এই যে ওই যে দূরের বাড়িঘরগুলো দেখে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছাদ বাগান। হুম, ছয়তলার উপরে দেখছেন, আমার নিজের হাতে। হুম, এখন হ্যাঁ টমেটো বাবু তুমি ছিল নো, এই যে এই একটা ছিল, এই দেখি পাকা ছিল।
ছিল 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 পাতা দি পাতা পাতাগুলো পাতাগুলো ছিল।
হুম হুম, এই এটা না, এটা পাকাটা ছিল, পাকাটা।
এটা না, এই যেটা,
ওকে ওকে, হ্যাঁ thank you. ওই আরেকটা, হুম হুম, ভেরি গুড।
হুম,
হ্যাঁ এই যে আরেকটা,
এটা না, এটা না, এইগুলো না, এগুলো কাঁচা। এই চলো আরো আছে, চলো এখানে আরো আছে, ওই যে আরো গাছ আছে, চলো চলো।
ওকে, এই যে দেখেন, হুম
হ্যাঁ এই যে
হুম, ছিল ছিল টমেটো, টমেটো ছিল, পাকা পাকা টমেটো। হুম, এই গুড, দুই দুইটা টমেটো ছিল।
হয়েছে, শেষ, আর নাই।
হুম, এখানে একটা আছে কিনা দেখে নি, এখানে একটা টমেটো আছে কিনা পাকা দেখছিলাম। হুম হুম নাই, আচ্ছা আসো। হুম, নাই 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 নাই।
ছিল না, আর ছিল না মা। তারপরে টমেটো গেলে খাইতে পারবো না।
হুম, এই যে এই যে এদিকে একটা টমেটো আছে, এই যে একটা দেখে রাখছিলাম। হুম, এই যে ছিল ছিল, এই যে একটা পাকা পাকা লালটা লালটা লাল লাল ছিল, এই যে পাকা, হ্যাঁ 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 পাকাটা পাকা পাকাটা, ওইটা ওইটা না, কাকা কাঁচাটা ছিল না, কাঁচাটা, হ্যাঁ হ্যাঁ টান টান, এই ওইটা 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 না, ওইটা না, আচ্ছা ওই যে ওই ছিল, ওই ওই ও ওইটাও ছিঁড়ছে।
এটা না, এটা না, এটা না, এটা কাঁচা। সূর্যটা তো, সূর্যটা কত সুন্দর, আরে সূর্যটা এই এই ছিল কেন, এটা ছিল কেন? সূর্যটা দেখো,
পোলাপান মানুষ যে কাঁচা পাকা চিনে না, আধা পাকা একটা ছিঁড়ছে। এখানেও টমেটো গাছ লাগাইছি, দোয়া করবেন। এই যে হ্যাঁ, এই যে দেখতেছেন রান্না বান্নার উচ্ছিষ্ট অংশ, এটা এর মধ্যে কিছু গোবর গোবর দেব। হুম, প্রাকৃতিক নির্যাস থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কীটনাশক মুক্ত, হ্যাঁ রাসায়নিক সার মুক্ত। হ্যাঁ টমেটো গাছের টমেটো। হুম, এখানে পাকা, এখানে নাই, এখানে নাই, এভাবে ধরো রে, টমেটো নাই।
এগুলো আমার গাছ না মা।
হুম, এখানে পাকা নাই।
এখানে আছে, এখানে এখনও পাকা নাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বেশি বেশি গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। কারণ শাকসবজি থেকে আমরা যে ভিটামিনটা পাই একদম ন্যাচারাল। এখন কারো বাড়ির আঙিনায়, রাস্তার পাশে, আইলের পাশে, বিভিন্ন জায়গায় যে খালি অনাবাদি জমিগুলো আছে সেখানে কৃষিকাজ করে আপনি অর্থনৈতিক থেকে ডেভেলপ হবেন, আর সবচেয়ে বেশি উপকৃত হবেন একটা কথা, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এখনও পাকিস্তানের একটা উপজাতি আছে, পাহাড়ি এলাকায় থাকে। এরপরে আপনার ইউরোপের বড় বড় দেশে আছে যেখানে মানুষ, আমেরিকায় বড় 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 জায়গা আছে যেখানে মানুষ অনেক অনেক জায়গায় একদম সারমুক্ত, কেমিক্যাল মুক্ত, কীটনাশক মুক্ত খাবার খায়, তার দীর্ঘদিন বেঁচে থাকে। আপনার খাবার যদি ভালো হয়, খাবারের মান যদি ভালো হয় এবং অত্যন্ত মানসম্মত খাবার খেলে এবং আবার জীবনযাত্রার মান ভালো হলে, পরিবেশ দূষণমুক্ত স্থানে আপনি যদি থাকেন, আপনি দীর্ঘজীবী হবেন, স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর জীবন উপভোগ করবেন। সেজন্য আমার কথা হচ্ছে যে আমি চ্যানেলটা খোলার পূর্বে আমার একটাই কথা, বেশি বেশি গাছ লাগাই। এক ইঞ্চি জমি বাংলাদেশের জমি মাটি যেন অনাবাদি না থাকে, শাকসবজি, ধান, এটা সেটা, সবজি দিনে সবজি, প্রতিটি ঢাকা সিটির প্রতিটি ছাদ যেন এরকমভাবে বাগানে পরিপূর্ণ হয়, সেই কামনা করে শেষ করতেছি। বেশি বেশি গাছ লাগাই, জীবন বাঁচাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কাথু। এই যে আবার একটা পেয়ারা গাছ লাগাইছি, এখানে টমেটো গাছ আছে, ওদিকে আম গাছ আছে, লেবু গাছ আছে। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Please like, comment, share and subscribe my channel if you are benefited to watch my video. Allah Hafez. Thank you for watching the video.